অনেক পরিমাণে ধরছে, অনেক। দেখেন আপনাদের না দেখে থাকতেই পারি না। দেখেন কত পরিমাণে ধরছে। এর হচ্ছে এক সাইজ। তো এর আর কিছুদিন মানে দুই তিন দিন পরে কাটান যাব। আর এর সকালে কাটবো, মানে সকালে কাটে সকালে লাগবে বাজার। তো আঙ্গির এই জায়গার বাজার হয়েছে। তো দেখতেছেন কত পরিমাণে ধরছে, মানে এত পরিমাণে ধরছে ধারণার বাইর, মানে ডেলি কাটি তাও ফুরানা। তো যত কাটি তার থেকে বেশি ধরে গেছে, খালি এই জায়গায় না, তো ওই জায়গায় দেখতেছেন ওই জায়গায় তো তামাম পরিমাণে ধরছে এই সাইড দিয়ে। মানে দেখেন এটা হচ্ছে বল্লা, তো এটা হালডাবা, দেখেন হালডাবা কিবা করছে। তো এই জ্বালা কিনা দেখতেছেন এনে নামায় তলমেক দেওয়ান লাগে, তালিস না জ্বালাটার সাইজ অনেক সুন্দর হয়, তেল তেলাওয়া দেখে অনেক ভালো লাগে। তো দেখেন এখানটাও অনেক পরিমাণে ধরছে, মানে ক্যামেরার মধ্যে হয়তো বেশি দৃশ্য পান জানা, তো যখন তালের ভিতরে এসে বা মিক্স মিক্স হয় মানে অনেক পরিমাণে দেখান চা, দেখেই অনেক ভালো লাগে। দেখেন সাইজ। তো এটা ঘুরা পড়তেছে, মানে আর দুই দিন আগে কাটান লাগছিল এটা, তো পরে কাটানে মানে ঘুরা পড়ে আছে গা। তো এটা সকালে কাটমু। তো দেখেন সাইজ অনেক সুন্দর সাইজ। তো এই সাইডটাও প্রচুর পরিমাণে জ্বালা আছে, এনে ছোট ছোট জ্বালা এনে দেখতেছেন, এনে সব ছোট ছোট জ্বালা। এটা দেখতেছেন এটা ভোমরা ডাবায়া মানে ফাটা লাইছে, নষ্ট করে ফেলাইতেছে। তো ডেলি স্প্রে করি, মানে সপ্তাহের মধ্যে দুই দিন তিন দিন, সপ্তাহের মধ্যে দুই দিন স্প্রে করান লাগে। মানে যত ঘন ঘন স্প্রে করি ততই ফলটা ভালো থাকে, মানে তেল তেলা সাইজ থাকে। তো এই সাইজটা দেখেন এনে সকালে কাটবো। তো ডেলি গাড়ি এমন একটা দিন নাই যে মাল তুলি না, তো ডেলি তুলি, তাও দেখেন মাল গাছের দিকে ফুরানা। তো ইন্না অন্য এই সাইডে দেখতেছেন ইন্না কাটমু। তো দেখেন উপরেও বহুত জ্বালা উপরে আছে, তার জন্য অল্প কম দেখা যায়। তো ইন্না যখন এবার নামা দেবো তখন সাইজটা অনেক সুন্দর হবো, তেল তেলা হবো। তো ইন্নার সাইজ দেখেন, তো এত সুন্দর সাইজ হয়েছে, মানে আপনারাই দেখতেছেন একদম তেলতেলা সাইজ, এত সুন্দর সাইজ গাছে অত ফস করে আনা। তো হয়তো এত সুন্দর সাইজ দেখানি জানা। তো এনে তামাম পরিমাণে ধরছে। তো আরও আছে দেখেন এই সাইজটাও তামাম পরিমাণে ধরছে। তো ক্ষেতের মধ্যে আসলে এত সুন্দর ভালো লাগে, মানে বুকটা একদম জিরে যায়। তো ক্ষেতের মধ্যে আসলে আরে ভালো লাগে। এই সাইজটা দেখেন মানে কত ধরছে, অনেক পরিমাণে ধরছে, অনেক অনেক পরিমাণে। দেখেন মানে তলে আসলে এত সুন্দর লাগে, আবার দৃশ্য ক্ষেতের মধ্যে না আসলে আপনারা বুঝবেন না। দেখেন সাইজ, তো না নিজ নিজ নামা দিলে সাইজটা অনেক সুন্দর হবো। তো দেখেন সাইজ, এটা নামা দেয় হয়তো কত না, যখন নামা দেয় তখন বোটাটা অল্প ই থাকার কারণে কত না ভেঙ্গা যায়, তো লাহে লাহে নামার লাগে। তো দেখেন সাইজ, এটা নামা দিলাম। তো এখানটা দেখেন কত পরিমাণে দেখছে, ওখানটা আছে, ওখানটা আছে জাংলা আরও ও দিক দিয়ে বহুত দিক দিয়ে আছে, মানে এখান থেকে চাউলি জাংলার ওই মাথা দেখান জানা। তো আজকে সকালে এন্না কাটমু, এটা কাটমু, এটা কাটমু, এটা কাটমু, তো কত দেখামু আপনাদের। তো আপনাদের দেখা মানে টালে আসলে আপনাদের ভিডিও করে দেখানোর মন চায়, তো যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ওখানটা দেখতেছেন আরও মানে গাছে আজকে যদি পঞ্চাশ টাকা দিই আর সত্তরটা গাছে ধরে, এই হচ্ছে অবস্থা। তো যত কাটি তার থেকে বেশি আর ওটা গাছে থাকে। মানে চাল কুমড়া জল কাটা বাদ দেয়, জাংলা সব ভেঙে নিচনিক করবো, এত পরিমাণে ধরছে। মানে দেখেন কি একটা অবস্থা, দেখেন সাইজ, অনেক পরিমাণে ধরছে, অনেক। দেখেন এই জ্বালাগুলোর সাইজ এত সুন্দর হয়েছে, দেখেন আগা গোড়া একদম এক সমান। দেখেন সাইজ অনেক সুন্দর। তো চাল কুমড়া দেখে আপনাদের কেমন লাগে, এই ধরনের ভিডিও দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।